এই যে সোনা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এটা কি বলো তো? আচ্ছা। Good evening my all friends, আমি আর আমার সুমি আজকে আমরা দুজনে একসাথে একটুখানি ঘুরতে বেরিয়েছি। তো চলো দেখা যাক।
আরে কোথায় পালাচ্ছ?
রেস্টুরেন্ট না রেস্তোরাঁ? রেস্টুরেন্ট না রেস্তোরাঁ?
এটা নর্মাল একটা দোকান, নর্মাল একটা দোকান।
নর্মাল একটা দোকান। ও স্ট্রিট ফুড, ঠিক আছে চলো আজকে আমরা যাব স্ট্রিট ফুডে, একটু দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
সবসময় তো, হ্যাঁ সবসময় তো রেস্টুরেন্টে খাওয়াই হয়।
ঠিক আছে, এখনো গিয়ে পৌঁছাতে পারিনি।
ওকে তোকে ঢুকতে দিবি না বলছি তো,
হ্যাঁ, এই যে আমাদের এখন এসে গেছে, ঠিক আছে, স্টিম মোমো।
এটাই হচ্ছে সারপ্রাইজ।
আমরা এখন এটা টেস্ট করে দেখবো কিরকম হয়েছে।
এক পয়সা মাল বাকি দিবি না,
এই যে সুমিতটা চলে এসেছে,
আমারও চলে এসেছে।
আমাকে বলবি।
সুমিতটা চলে এসেছে। সুমি কি কি আছে এখানে?
এই যে এটা হচ্ছে চলে এসেছে আমাদের। এটার মধ্যে রয়েছে স্যুপ, মোমো, স্টিম মোমো আর চাটনি।
এই এইভাবেই দেখাও না, ভিডিওটা করে দেখাও না, না যেভাবে করছিল সেটাই ঠিক।
এটার মধ্যে রয়েছে মোমো, চাটনি,
ছ পিস মোমো আছে, এক দুই তিন, ছ পিস মোমো আছে।
ছ পিস মোমো দেয়, চাটনি, গ্রিন চাটনি, রেড চাটনি আর স্যুপ। আমাদের এখানে স্যুপটা দেয়।
চলো আমাদের মোমো চলে এসেছে, এখন আমরা এটা টেস্ট করে দেখব কেমন খেতে, তারপর আমরা জানাচ্ছি কেমন টেস্ট।
বলো,
স্যুপটা খুব ভালো। হুম বলবো, স্যুপটা খুব ভালো। স্যুপটার মধ্যে গাজর আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, ঠিক আছে। স্যুপটা আমি স্যুপটা খাচ্ছি। এই যে সুমি খাচ্ছে। সুমি কেমন খেতে?
খেতে খুব ভালো হয়েছে। আমি এখানে প্রায় আসি, আমার এখানে ভালো লাগে এগুলো খেতে, আমার ফেভারিট এখানকার মোমো, তাই এখানে এসে প্রায় খাই।
বাহ, সুন্দর পরিবেশনটা খুব সুন্দর করেছে, পরিবেশনটা খুব সুন্দর করেছে। তো সুমি চলো শুরু করা যাক। প্রথমে তোমাকে দিয়েই হোক শুরুটা।
অসাম,
আচ্ছা, তো গরম খেতে পারছো না নাকি?
গরম প্রচন্ড।
ভীষণ গরম, খাওয়া যাচ্ছে না সুমি, ভীষণ গরম,
বাপের দোকান ছেড়ে অন্য জায়গায় গিয়ে কাজ করছে।
খুব সুন্দর টেস্ট।
এই তো এরা বুঝবে না, এরা বুঝবে না, ঝামেলা কি খাবে তবে বুঝবে এরা।
গরম।
বাপ পেয়েছিল আমার মতো তারপরে লাঠি মেরে করতে বেরোতে হয়, লাঠি মেরে ঘর থেকে বের করতে হয়। আবারও দিতাম ব্যাপারটা। ওই সস্তা কি দেখছো না? এই দোকানটা ওকে গেলে না চাবুক চার চাবুক চাবুক দোকানদারি করছে।
যাই হোক, মোমোটা ভালো ছিল, কিন্তু হ্যাঁ, তো আমরা মোমো দোকান থেকে বেরিয়ে আসলাম। এবার যাচ্ছি আমরা একটু আইসক্রিমের দোকানে, একটা আইসক্রিম খাবো। আইসক্রিম খেয়ে দুজনে মিলে, কি হলো আমাকে একা কেন, আপনি কোথায়? আইসক্রিম নিয়ে বাড়িতে আবার আমার এক বসে আছে আমার পাহারাদার, যদি কিছু না নিয়ে যাই তাহলে তো আমার বাড়ি ঢুকতেই দেবে না। একটু আইসক্রিম নেব, আইসক্রিম নেব, দুজনে মিলে খাবো। আর আমার বাড়িতে বসে আছে আমার পাহারাদার, তার জন্য একটা নিয়ে যেতে হবে, নাহলে আমাকে বাড়িতে ঢুকতে দেবে না।
আমাদের এখানে না অরুণ আইসক্রিম পাওয়া যায়, দেখি আছে কিনা, সবসময় পাওয়া যায় না আসলে এখানে।
অরুণ আইসক্রিম, চলো নিয়ে নাও। মনার জন্য একটা আইসক্রিম নেওয়া হলো। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তোরা এখন আমরা বাড়ির পথে এগোচ্ছি। আর এই যে আমার দারোয়ান বাড়িতে বসে আছে, তার জন্য আইসক্রিমটা। আর এই যে এইটুকু স্প্রাইট খেতে পারিনি, বাড়িতে নিয়ে যাচ্ছি আমার দারোয়ানের জন্য। সরি, এটা দারোয়ান খাবে না, এটা আমি খেয়ে নেবো, সুমিতার খেলো না। তো বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে।
আমার ভাল লাগে না তো থামস আপ খেতে।
আর এই যে আমার দারোয়ান বসে আছে বাড়িতে, এই দারোয়ান না নিয়ে দিলে আমাকে ঢুকতে দেবে না, তার জন্য দারোয়ানের জন্য নিয়ে যাচ্ছি।
আজকে একসাথে পথ এইটুখানি ইতি।
তো মোমোটা খুব ভালো খেলাম। একটুখানি বন্ধ করুন। সুমির এখানেই বাড়ি, সুমি এখানে চলে যাবে, আমি এখন বাড়ি যাচ্ছি। তো আমাদের একসাথে পথ চলাটা আজকে এখানেই শেষ হলো। এখন আমি বাড়ি চলে যাচ্ছি এই দুটো নিয়ে, দেখি আমার দারোয়ানের রিয়াকশনটা কি। এই যে সোনা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এটা কি বলো তো? আচ্ছা, হুম, ঠিক আছে, আইসক্রিম খাবে তুমি? তোমার জন্য এনেছি। এই দেখো, এই যে, এই যে।
बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। आ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। आ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। आ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। आ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना।
তো বন্ধুরা যার জিনিস সে পেয়ে গেছে। এই যে আমার দারোয়ান। কেমন আইসক্রিম মা?
ভালো।
ভালো? কেমন খেতে? কেমন টেস্ট? ভালো তো?
হুম।
খুব ভালো। তা আমাকে একটা হামি দেবে না? আমাকে একটা হামি দিয়ে দাও তাহলে। ও বাবা, ঠিক আছে, তুমি খুশি তো? ঠিক আছে। তো বন্ধুরা যার জিনিস সে পেয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট, ভালো থাকবেন।